পারসোনাল লোন কি, কত বছরের জন্য পার্সোনাল লোন দেওয়া হয় এবং কত টাকা পর্যন্ত পার্সোনাল লোন পাওয়া যায়, সেই সাথে পার্সোনাল লোনের জন্য কি কি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস লাগবে সেটা নিয়ে ছোট্ট ভিডিও তৈরি করেছি। তাই যারা পার্সোনাল লোন নিতে চাচ্ছেন বা যারা আগ্রহ প্রকাশ করছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তো স্কিপ করবে না, পুরোটা দেখা রিকোয়েস্ট করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। পার্সোনাল লোন, যে লোনটা অত্যাধিক প্রয়োজন এবং মুহূর্তের জন্য অনেক সময় প্রয়োজন হতে পারে, যারা পার্সোনাল লোনের জন্য বিভিন্ন ব্যাংকে ঘোরাফেরা করছেন, অর্থাৎ আপনার প্রয়োজন মেটানোর জন্যই একটা পার্সোনাল লোন দরকার, হোক আপনার ট্রিটমেন্ট পারপাস, হোক আপনার ঘর বাড়ি ঠিক করার জন্য, অথবা ইমার্জেন্সি কোনো একটা কিছু কেনার জন্য। এটা কিন্তু পার্সোনাল লোনের জন্য মূলত উদ্দেশ্য হয়ে থাকে। যদি ঘর বাড়ি ঠিক করতে চান অবশ্যই আপনার কিন্তু একটা কোটেশন লাগবে, বা আপনার যদি কোনো কিছু কিনতে চান সেখান থেকে কিন্তু আপনার একটা কোটেশন চাবে। মোট কথা প্রত্যেকটা লোনের জন্য একটা উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্যের পিছনে একটা ব্যাকআপ থাকে, মানে হচ্ছে একটা সাপোর্টিং শো করতে হয়। পার্সোনাল লোন কিন্তু সাধারণত তিন থেকে পাঁচ বছরের জন্য হয়ে থাকে, যেহেতু আনসিকিউরড লোন খুব একটু বেশি সময় দিতে চায় না, তো ম্যাক্সিমামে তিন বছরই সাধারণত অনেকে নিয়ে থাকে এবং দিয়ে থাকে। এই লোনের অ্যামাউন্টটা কিন্তু পঞ্চাশ হাজার থেকে শুরু করে কয়েক লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। তবে এটার মূল উদ্দেশ্য থাকে দুইটা, কত টাকা আপনি লোন পাবেন। প্রথমত হচ্ছে যে আপনার ইনকাম কত, আপনার এক্সপেন্ডিচার কত, আপনার নেট ইনকাম কত, অর্থাৎ প্রতি মাসে ইনকাম এবং এক্সপেন্ডিচার বাদ দিয়ে আপনার এক্সেস কত টাকা থাকে, যাতে করে আপনার ডিবিআর মানে debt burden ratio fifty percent উপরে না যায়, অর্থাৎ সহজে যেন আপনি প্রতি মাসে ইএমআইটা দিতে পারেন, মানে ইকুয়াল মান্থলি ইনস্টলমেন্ট, অর্থাৎ প্রতি মাসে যেন সহজেই কিস্তি দিতে পারেন। এই এসব বিবেচনা করে কিন্তু আপনার অ্যামাউন্টটা সেটা করবে, সেই সাথে আপনার কত টাকা লাগবে, এই দুটার কম্বিনেশনেই আপনাকে হচ্ছে যে সেট আপ করে দিবে আপনার কত টাকা লাগবে। তবে আপনার যদি দশ লক্ষ টাকা লাগে আর আপনি যদি দুই লক্ষ টাকা পান তাহলে কিন্তু আপনার পারপাস সার্ভ হবে না। সুতরাং ব্যাংক কর্তৃপক্ষ যারা ক্রেডিট আছেন তারা কিন্তু বিষয়টা বিবেচনা করে আপনার সুন্দর একটা লোনের একটা সেট আপ করে দেবে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে। ডকুমেন্টস লাগবে অবশ্যই আপনার এনআইডি কার্ড লাগবে, সেই সাথে এনআইডি কার্ড যদি না থাকে আপনাকে কিন্তু একটা পাসপোর্ট লাগবে, যেটা পাসপোর্টের মেয়াদ আছে মানে ভ্যালিডিটি আছে। আপনার ছবি লাগবে, প্রায় চার কপির মধ্যে ছবি লাগবে। আপনি যে বাসায় থাকেন বা আপনি ভাড়াটে থাকেন বা আপনি নিজস্ব হতে পারে, ইলেকট্রিক বিলের ফটোকপি লাগবে। আপনার মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যে আপনি যেখানে চাকরি করেন, যদি চাকরিজীবী হয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনার চাকরির আইডি কার্ডটা লাগবে, আপনার একটা স্যালারি সার্টিফিকেট লাগবে সেই প্রতিষ্ঠানে। আপনি যে প্রতি মাসে যে বেতনটা পাচ্ছেন, স্যালারিটা যাচ্ছে কোন ব্যাংকে যাচ্ছে, সেই ব্যাংকের এক বছরের স্টেটমেন্ট লাগবে। ব্যাংক কর্তৃপক্ষ দেখবে আপনি প্রতি মাসে কত টাকা স্যালারি পাচ্ছেন।
আপনি যদি সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন বা ছোট আপনার ব্যবসা করে থাকেন, তাহলে কিন্তু আপনার কিন্তু অবশ্যই ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে, সেই ব্যাংকের অ্যাকাউন্টটা কিন্তু আপনাকে শো করতে হবে, মানে ব্যাংক কর্তৃপক্ষকে আপনাকে দিতে হবে আপনি যদি লোন নিতে চান। আপনার আরো যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে টিন সার্টিফিকেট কিন্তু এখন খুবই গুরুত্বপূর্ণ। লোনের নিতে চাইলে যে কোনো লোনের জন্য কিন্তু এখন T I N certificate mandatory. T I N certificate ছাড়া আপনি লোন পাবেন এটা আমি সন্দেহ প্রকাশ করি ব্যক্তিগতভাবে। শুধু টিন সার্টিফিকেট থাকলে হবে না, আপডেট রিটার্ন স্লিপ, প্রতি মাসে যে আপনি রিটার্ন দিচ্ছেন সেই রিটার্ন স্লিপ কিন্তু শো করতে হবে। হয়তো টিন দিয়েছেন আপনি পনেরো সালে হোক বা দুই চার পাঁচ বছর আগে, কিন্তু রিটার্ন দিচ্ছেন না, আপডেট রিটার্ন সহ কিন্তু আপনাকে দিতে হবে, তবেই কিন্তু আপনার লোনের জন্য আশা করি ক্রাইটেরিয়া ফুলফিল হবে। আপনার গ্যারান্টার লাগবে, আপনার একজন গ্যারান্টার হচ্ছে যে আপনার রিলেটিভের মধ্যে আপনার স্পাউস থাকতে পারে, ভাই বোন থাকতে পারে, তারা একজন গ্যারান্টার দেবে। আরেকজন থাকবে হচ্ছে যে নন রিলেটিভ, আপনার কলিগ থাকতে পারে বা আপনার কাছে কেউ থাকতে পারে, আপনার সিনিয়র কলিগ থাকতে পারে, এর ওনাদের একটা একটু গ্যারান্টার লাগবে। গ্যারান্টারদের ছবি লাগবে, সবারই চার কপির মতো ছবি লাগবে, এনআইডি কার্ড তো লাগবেই। তো এই ছিল পার্সোনাল লোনের বিষয়। আশা করি বুঝতে পারছে পার্সোনাল লোনটা কি, কত বছর মেয়াদ হয়, কি কি ডকুমেন্টস লাগবে, পারপাসটা কি। যদি ভালো লাগে থাকে ভিউয়ার্স অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, পরবর্তীতে আরো একটা ব্যাংকিং অ্যাক্টিভিটিস কথা বলবো। আল্লাহ হাফেজ।